সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে সকাল সকাল চলে এসেছি গরম গরম ভাপা পিঠা তৈরি করার জন্য। সেজন্য সব কিছু রেডি করে নিয়েছি, চালের গুঁড়া, নারকেল, গুড়, তারপরে পিঠা বানানোর পাত্র সব রেডি করে এখানে আমি পিঠা তৈরি করার জন্য চলে এসেছি। এখানে আমি চালের গুঁড়াগুলো রেডি করে নিয়েছি, এরপর গুড়গুলো রেডি করে নিয়েছি। এখন সব কিছু রেডি, একে একে পিঠাগুলো তৈরি করে নেব। এই তো আমি একটা পিঠা এখানে বসিয়ে দিচ্ছি। কিভাবে পিঠাগুলো তৈরি করি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কিছু চালের গুঁড়া নিয়ে নিলাম, এরপর এখানে কিছু গুড় দিয়ে দেব। আর গুড়টা যে যতটুকু মিষ্টি খাবেন ততটুকুই দিবেন। কেউ কম মিষ্টি খায়, কেউ বেশি মিষ্টি খায়, সেই হিসেবে গুড়গুলো দেওয়া হবে। এরপর বেশ অনেকগুলো নারকেল দিয়ে দেব। ভাপা পিঠার মধ্যে কিন্তু নারকেল না দিলে খেতে ভালো লাগে না। বেশি করে নারকেল দিয়ে ভাপা পিঠা তৈরি করলেই খেতে বেশি ভালো লাগে। এতে এখানে নারকেল দিয়ে দিলাম। এরপর উপরে আরও কিছু চালের গুঁড়া দিয়ে এখন সুন্দর করে পিঠাটা তৈরি করে নেব। আর আমরা এইভাবেই সবসময় ভাপা পিঠা তৈরি করে থাকি। আমার ভাপা পিঠাগুলো তৈরি করা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে দিবেন। এই তো একটা সাদা কাপড় দিয়ে এখন চালের গুঁড়াটা আমি ঢেকে দিলাম। তারপর আমি পাতিলের মধ্যে দিয়ে দিব। এই ছিদ্রযুক্ত পাতিল দিয়ে ভাপা পিঠা তৈরি করলে খুব সুন্দরভাবে ভাপা পিঠাগুলো তৈরি হবে। অনেকে কিন্তু কলস দিয়েও তৈরি করতে পারেন বা পাতিলের মধ্যে কোনো একটা জালি দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন। পিঠাটা একটু ফেটে গিয়েছিল, কিন্তু এখন সমস্যা হবে না, কারণ কাপড় দিয়ে আমি মুড়িয়ে দেব, পিঠাগুলো ঠিক হয়ে যাবে। যখন বানানো হবে তখন দেখতেই পারবেন। এই তো খুব সুন্দরভাবে পিঠাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে আমরা সবগুলো পিঠা এখন তৈরি করব। আর এই পিঠাগুলো তৈরি করে কিন্তু সাথে সাথে খেয়ে ফেলতে হবে। গরম গরম ভাপা পিঠাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এই তো একটা একটা করে বেশ অনেকগুলো পিঠাই তৈরি করে ফেলেছি। এখন গরম গরম সবাইকে খেতে দিব। আর এই পিঠাগুলো একটা একটা করে বানাবো, একটা একটা করে খাবো। এইভাবে করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। অনেকগুলো একসাথে জমিয়ে রাখলে কিন্তু ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডা হলে কিন্তু পিঠাগুলো শক্ত হয়ে যাবে। এই তো দেখতে দেখতে বেশ অনেকগুলো পিঠা তৈরি করে ফেলেছি। আমার ছেলেকেও সকালে নাস্তা দিয়ে দিয়েছি। এখন আমি সকালের নাস্তা করব। এখানে বসে পড়েছি পিঠা নিয়ে। গরম গরম ভাপা পিঠা খেতে কিন্তু ভীষণ মজা। আর একটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি পিঠাগুলো ভেতরে কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল পিঠাগুলো। দেখতেই পাচ্ছেন খুব বেশি সুন্দর হয়েছে। নারকেল আর গুড়গুলো দিয়ে পিঠাটা খেতে ভীষণ ভালো লাগলো। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন।
তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এ তো সকালে নাস্তা করে তারপর দুপুরে রান্না বান্নার আয়োজনও করতে হবে। আজকে আপনাদের ভাই অনেকগুলো ছোট ছোট মাছও কিনে এনেছে। ঘরে কিন্তু অনেক মাছ আছে, পুকুরে ধরা মাছ, এমনিতে আগেও বাজার থেকে অনেকগুলো মাছ এনেছিলাম। এরপর আবার আপনাদের ভাইয়া এখানে কিছু ছোট মাছ এনেছে। এই মাছগুলো আমার শাশুড়ি মা খেতে খুব পছন্দ করে, সেজন্য অনেকগুলো মাছ কিনে আনলো। এখানে মলা মাছ ছিল আর পুঁটি মাছ কয়েকটা, বেশিরভাগই মলা মাছ। এই মাছগুলো কেটে পরিষ্কার করতে অনেকটা সময় লেগে গিয়েছে। এরপর রান্না বসিয়ে দিয়েছি। এখানে সিম দিয়ে মাছের তরকারি রান্না করব, নলা মাছ দিয়ে। নলা মাছগুলো ভেজে নিয়েছি। এখন সবজিগুলো কষিয়ে নিচ্ছি। আমি পরিমাণ মতো মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপর সবজিগুলো দিয়ে দিলাম। এরপর টমেটো দিয়ে সুন্দর করে কষিয়ে আমি তরকারি রান্না করব। এখানে মাছও ভেজে নিচ্ছি। এক পাশে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আরেক পাশে আমি তরকারিটা রান্না করে নিয়েছি। এরপর ছোট মাছগুলো রান্না করে নিলাম। ছোট মাছগুলো পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভুনা করেছি। আর রান্না হয়ে যাওয়ার পর এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর একটু ঝোল শুকিয়ে তারপর নামিয়ে নেব। আজকে দুইটা তরকারি রান্না করেছি, আগের দিনের অনেকগুলো তরকারি রান্না করা রয়ে গিয়েছে। মাংসের তরকারি, তারপরে শুটকির তরকারি রান্না করেছিলাম, সেগুলো রয়ে গিয়েছে। এই তো এখানে মাছের তরকারিগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর সন্ধ্যার সময় আমার দেবর এখানে কিছু শাক কিনে নিয়ে এসেছে। এগুলো হলো মটর শাক। মটর শাকগুলো এখন পরিষ্কার করে বেছে নিচ্ছি। বাসা হয়ে যাওয়ার পর বাচ্চাদের স্যার এসেছে, তার জন্য নাস্তা রেডি করলাম। আজকে এ পর্যন্তই। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।